আকারে রেখে দিল। এখন ওই অনেক দিন রয়েছে ওই জায়গায়, থাকার পরে এখন ওরা স্বপ্নে ওই করতেছে, বলতেছে কে আমার এ জায়গায় রাখিছিস কেন? ওই আমারে মানে এই বাড়ির কথা বলছে, ওই বাড়ি দিয়াই, ওই বাড়ি আমার পাকা মন্দির ওই জায়গায় দিয়ে। তো উনি আইছে এই জায়গায়, মানে একটা এসে এরে নিয়ে আইছে। তা সে সময় কে আসলে ব্রিজ ফ্রিজ ছিল না। তা মানে কেউ কেউ বলে যাবে যে আমি ওই মন্দিরে ঠাকুর দিয়ে গেলাম, সে সময় তালা দিতাম না মন্দিরে, ওই সেই আগে ছোট মন্দিরে উনি থুইয়া চলে গেছে। যার পরে 3 মাস পরে আইছে। এখন আমরা ভাবতেছি কি এই ঠাকুর কোথা থেকে আসলো। তারপরে 3 মাস পরে আইসে উনি দেখি ফল ফলাদি মিষ্টি সিষ্টি নিয়ে আইসে, আসে তারপরে ঠাকুর ঘরে দিয়ে তারপরে বাড়ির ভিতরে গেছে। তাই খাতিছে আর বলতেছে যে আমারে স্বপ্নে 2 দিনের দেখা দিছে যে তা সে দৃশ্য কথা মনে পড়লে গা কাটা সেরে যায়। তাই বলতেছে যে আমার হচ্ছে কি আমার ওই জায়গায় রাখি আয়, তোরা কেন আমার এতদিন এই জায়গায় রাখছিস? তাই বললি আমি দিয়ে গেছি, তা আমি যে তোকে বলবো, তা আমার ঠাকুর বলতে তিনি।